HareKrishna. আপনারা সবাই পানিহাটি চিড়াদধি উৎসব সম্বন্ধে জ্ঞাত। এবারও আমাদের পানিহাটি চিড়াদধি উৎসব প্রতি বছরের মতো 5 দিনের প্রোগ্রাম। হ্যাঁ, প্রথম দিন আমাদের গঙ্গা সাফারি শুরু হবে, তারপর দিন ফুড ফেস্টিভ্যাল, তারপর দিন শ্রবণ উৎসব, তারপর দিন কীর্তন উৎসব অর্থাৎ কীর্তন মেলা এবং পানিহাটি চিড়াদধি মহোৎসব। আপনারা প্রতি বছর আসেন, এবারও আশা করি সবাই সবান্ধবে আসবেন। এই চিড়াদধি মহোৎসব এত বিখ্যাত যে চৈতন্য চরিতামৃতে এর বিস্তারিত বর্ণনা আছে এবং ইসকনের অন্যান্য জায়গাতেও এই চিড়াদধি উৎসব খুব ধুমধামের সঙ্গে পালন করা হয় এবং বিদেশের কোনো কোনো জায়গার নাম নিউ পানিহাটি বলে সম্বোধিত করা হয়। যেমন আমেরিকাতে নিউ ইয়র্ক, নিউ জার্সি, সেরকম আমাদের নিউ মায়াপুর, নিউ বৃন্দাবন, নববৃন্দাবন, সেরকম নিউ পানিহাটিও আছে। তাই এই উৎসবটা এত বিখ্যাত যে এই উৎসবের জন্য পানিহাটি জগতে প্রসিদ্ধ হয়েছে। এবং আমরা জানি চৈতন্য মহাপ্রভু সবচেয়ে করুণাময় অবতার, কিন্তু চৈতন্য মহাপ্রভুর চেয়ে করুণাময় অবতার হচ্ছে নিত্যানন্দ প্রভু। এবং এই অনুষ্ঠানটি নিত্যানন্দ প্রভুর অহৈতুক দয়া রঘুনাথ দাস গোস্বামীর কাছে। আপনারা জানেন মহাপ্রভু কৃপা করেছেন, কিন্তু যতক্ষণ নিত্যানন্দ প্রভুর কৃপা পাননি ততক্ষণ পর্যন্ত রঘুনাথ দাস গোস্বামী তার গৃহের বন্ধন থেকে মুক্ত হতে পারছিলেন না। আর কবে নিতাই চাঁদের করুণা হবে, সংসার বাসনা মোর কবে তুচ্ছ। তাই নিত্যানন্দ প্রভুর কৃপা লাভ করা এটা সবচেয়ে বড় সুযোগ। হাজার হাজার লোক আসে, হয়তো লক্ষ লক্ষ লোক আসতো, কিন্তু আমাদের জায়গা সংকুলনের জন্য আমরা এত লোক পাই না, কিন্তু যদি জায়গা হতো অবশ্যই লক্ষ লক্ষ লোক আসতো। তবুও মানুষ এই দিনটাতে আসেন, এসে ভগবানের প্রসাদ, বিশেষ করে চিড়াদধি প্রসাদ পেয়ে তারা নিজ জীবন ধন্য মনে করেন। এবং আপনারা জানেন যে এই উৎসবটি উপলক্ষে যে 5 দিনের উৎসব, আপনারা সেগুলিতে অংশগ্রহণ করবেন এবং নিত্যানন্দ প্রভুর কৃপা পাবেন এবং শ্রীল প্রভুপাদের কোনো মহিমা প্রচারে আপনারা অংশগ্রহণ করবেন, এটা আমাদের বিনীত প্রার্থনা। চিড়াদধি মহামহোৎসব কি, জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি।